হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আজকে একদম উড়াধুরা একটা অফার নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকতেছে একদম শার্টের একটা কালেকশন, হাফ হাতা ফুল হাতা সব ধরনের কালেকশন আছে, একদম অফার মূল্যে থাকবে, একবারে মাথা নষ্ট একটা অফার থাকবে, একবারে ধামাকা একটা অফার, অবিশ্বাস্য একটা অফার, মাত্র পঞ্চাশ টাকা পিস, মাত্র পঞ্চাশ, একবারে অবিশ্বাস্য একটা অফার।
আচ্ছা, শার্ট অফারে পেয়ে যাবেন। এগুলো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন দামটা প্রথমেই বলে দেন ভাইয়া, মাত্র পঞ্চাশ। মাশাআল্লাহ, দেখেন পঞ্চাশ টাকাতে এত সুন্দর সুন্দর কালেকশন আজকে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন কত সুন্দর,
ছোট থেকে বড় সবার জন্য এখানে আছে। এখানে আপনারা তিন চার বছর থেকে শুরু করে প্রায় চোদ্দ পনেরো বছর পর্যন্ত পেয়ে যাবেন, তাই না ভাইয়া?
হ্যাঁ সব ধরনেরই আর কি আছে, খুবই সুন্দর দেখেন, এগুলো সব থাকতেছে ফুল হাতার ভিতরে, একদম মাত্র পঞ্চাশ, অনলি পঞ্চাশ টাকা, একবারে অফার মূল্যই।
এই যে এগুলো আবার দেখেন বড়, পনেরো বছর আঠারো বছরের জন্য হয়ে যাবে মাত্র পঞ্চাশ। অনলি পঞ্চাশ টাকাতে আজকে এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে, দেখেন কত সুন্দর
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
অল্প কিছু কালেকশন আছে, যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন মাত্র পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর দেখেন, মাত্র পঞ্চাশ,
পঞ্চাশ টাকা পিস,
মাত্র পঞ্চাশ টাকা পিস, সারা বাংলাদেশে একদম home delivery, delivery charge একশো পঞ্চাশ, একশো পঞ্চাশটা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
হোম ডেলিভারি কনফার্ম হয়ে যাবে। আর শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন, নিতে পারেন,
আর একশো পঞ্চাশ টাকা পাঠানোর পরে যার যে কয়টা ইচ্ছা নিতে পারবেন, সমস্যা নাই। যারা পাইকারি বিজনেস করেন তারা অবশ্যই আরো দ্রুত যোগাযোগ করবেন। খুবই সুন্দর,
সবাই নিতে পারবেন। আসলে সবার জন্যই কিন্তু এই কালেকশনগুলো হবে। তো যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। মাত্র পঞ্চাশ টাকায় আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে।
খুবই সুন্দর দেখেন।
এই যে এটা অনেক সুন্দর, হাফ হাতা ফুল হাতা, এই যে এগুলো কিন্তু আবার দুই বছর আড়াই বছর বাবুদেরও হবে।
হ্যাঁ এলে ছোটদের বাবুদের একদম, এটার সঙ্গে এতে প্যান আছে যেমন,
প্যান্ট আছে, লালটার সাথে প্যান্ট আছে। এই যেগুলো ছোট ছোট দেখেন, সবার জন্যই নিতে পারবেন আপনারা আজকের কালেকশনগুলো।
মাত্র পঞ্চাশ, অনলি পঞ্চাশ টাকা পিস।
এই যে বড়, এটাও পঞ্চাশ টাকা দেখেন, এটা অনেক বড় কিন্তু এটাও পঞ্চাশেই পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না।
এই ভিডিওর মাঝে যেটা পছন্দ হয়, এই যেগুলো গেঞ্জির কালেকশন আছে এগুলো থাকবে পঞ্চাশ টাকা।
এই যে এটা গেঞ্জি আছে, ফুল হাতা গেঞ্জি, এগুলো পঞ্চাশ টাকাতেই পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, মাত্র পঞ্চাশ।
ওয়াও, বাংলাদেশের গেঞ্জি মাত্র পঞ্চাশ।
আজকে যেটাই নেবেন এই ভিডিও থেকে পঞ্চাশ টাকা। এই যে বাবুদের ছোট গেঞ্জি,
এই যে কলার আলাদিন কত সুন্দর, আরো এটাও থাকবে মাত্র পঞ্চাশ টাকা।
কলারওয়ালা গেঞ্জি, ব্ল্যাক কালার, এটাও পঞ্চাশ। আজকে মোটামুটি সবই পঞ্চাশ। আজকে যেটাই নেবেন পঞ্চাশ,
অনেক ডিজাইন আছে, অনেক অনেক সুন্দর আছে। এই যে দেখেন, এই যে বার্সার গেঞ্জি, এটাও দিয়ে দিলাম পঞ্চাশ টাকা। যে একটা গেঞ্জি মনে করেন আটশো এক হাজার টাকা কিনতে হবে, এটাও দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আর এই মৌসুমে কিন্তু বার্সা অনেক ফর্মে আছে, এই কারণে বার্সার গেঞ্জি খুবই দ্রুত নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর,
কি দেখেন অনেক সুন্দর, মাত্র পঞ্চাশ।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কনফার্ম করবেন,
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
একটু দ্রুত অর্ডার করবেন। কাপড়ের ভিডিওটা একটু বড় হলে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ভালো কিছু পাবেন।
দেখবেন লাল শার্ট
কি জন্য প্রোডাক্ট অনেক অনেক কালেকশন আছে এই ভিডিওর মাঝে, একটু বড় হলে একটু সবাই একটু শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই ভালো কিছু পাবেন।
শেষ পর্যন্ত দেখবেন। দেখেন ছোট বড় সবার জন্য নিতে পারবেন।
খুবই সুন্দর দেখেন, অনলি পঞ্চাশ টাকা পিসে পেয়ে যাচ্ছেন, কত সুন্দর।
দেখেন মাত্র পঞ্চাশ,
একবারে ধামাকা একটা অফার, মিশরি থেকে মাথা নষ্ট একটা অফার থাকতেছে, অনলি পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি পঞ্চাশ। যেইটা ইচ্ছা নিতে পারেন এখান থেকে, মাত্র পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন।
খুবই সুন্দর,
খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যা দেখবেন এটাই পাবেন একদম। এই ভিডিও মানে যেটা দেখবেন একদম সেম এটাই পাবেন, এই কালেকশনগুলো পাবেন। চাইলে ভিডিও কল দেখতে পারেন, সমস্যা নাই। খুবই সুন্দর দেখেন,
ভিডিও কলে কিন্তু দেখার অপশন আছে এবং সরাসরি শপে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।
মিশরি থেকে একবারে নিত্য নতুন একদম অফার, একবারে আনকমন একদম কালেকশন নিয়ে চলে আসছে।
অফার
ভাইয়াদের কাছে সব সময় ভালো কিছু পাবেন।
মাত্র পঞ্চাশ, ভালো কিছু, হ্যাঁ মানে কোয়ালিটি সম্পন্ন, কিন্তু দামটা হচ্ছে খুবই কম,
জি দেখেন কত কালেকশন, এত কালেকশন তারপরে শেষ হচ্ছে না।
দামটা খুবই কম, মাত্র পঞ্চাশ,
মাত্র পঞ্চাশ, অনলি পঞ্চাশ টাকা। এগুলো আপনি দুই দিন চার দিন এক সপ্তাহে ইউজ করলে আপনি যদি ফেলে দেন তারপরে লস নাই।
লস নাই,
পঞ্চাশ টাকা আপনি কি নেবেন বলেন? যারা কেনাকাটা করেন এগুলো একটা গেঞ্জি আড়াইশো তিনশো টাকা কিনতে হয়, দুইশো আড়াইশো এরকম কিনতে হয় সর্বনিম্ন, আর সেটা পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য একটা অফারে মাত্র পঞ্চাশ টাকা পিস।
কিনতে হয় জি সর্বনিম্ন মাত্র পঞ্চাশ টাকা পিছে।
দেখেন।
আজকে যা নিবেন একদম উড়াধুরা অফার, মাথা নষ্ট করা উড়াধুরা অফার, পঞ্চাশ টাকাতে সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। এগুলোর পাশাপাশি কিন্তু আরও মিশরিতে অনেক কালেকশন আছে। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, phone number zero one nine one nine double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।